রাধে রাধে, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বুঝতেই পারছেন আজকে কি নিয়ে কথা বলতে চাইছি। বেশ কিছুদিন আগে অনেকেই অনেক রকম কমেন্ট করেছে IVF বেবী নিয়ে, মানে আমাদের যেহেতু নিজেদের মধ্যেই একজনের হয়েছে, তো সেই কারণে আমি ভিডিও দিয়েছিলাম। তো অনেকে অনেক রকম কমেন্ট করেছে, কেউ জানতে চেয়েছে ওনার বয়স কত, মানে আমার পিসি সম্পর্কে শাশুড়ি, পিসি শাশুড়ি হবে, তো তার বয়স কত, কিভাবে হলো, অনেক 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 কিছু, তার ঠিকানা। তো ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর উনি রায়গঞ্জেও বসেন চতুর্থ মাসের চতুর্থ শনিবার। তো তার মানে অনেকে রায়গঞ্জের মোবাইল নাম্বার চেয়েছেন, তো আমি বলবো যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, যে ঠিকানায় দেওয়া আছে ওই ঠিকানায় ফোন করে আপনারা রায়গঞ্জের ঠিকানাটা নিয়ে নিতে পারেন। তো ঠিক আছে, এবার আমি আমার কথা বলছি। আমাদের যে বেবী হয়েছে, যে আমার পিসির যে বেবী হয়েছে, সেই বেবী এখন একটু একটু সবার আশীর্বাদে বড় হচ্ছে, দেখতেই পেলেন। মানে আরও সব আজকের একটা অনুষ্ঠানে মানে নিয়ে গেছিলো পিসি সেখানে। তো সব ছোট ছোট পুচকেগুলো সেই শিশুকে নিয়ে কোলে নেবে এমন একটা পরিস্থিতি, মানে কোলে না দিলে যেন ওদেরই মন ভেঙে যাচ্ছে, কিন্তু ওদের কোলে তো আর ওভাবে ছাড়া যায় না। তো পাশে একজন বসে রেখে তাদের মনকে একটু মানে খুশি করার জন্য কোলে দিয়ে, পাশে ওর মা ছিল, একটু সময় কয়েক মিনিটের মধ্যে দিয়ে, কয়েক মিনিট আর কি জন্য দিয়ে তাদেরকে একটু খুশি করেছে। আসলে শিশুরাই শিশুদেরকে এত ভালোবাসে, মানে ওইটুকুটুকু শিশুগুলো আর ওই মানে আমাদের যে বেবি, সেই বেবিটাকে নেওয়ার জন্য এত মানে কি বলবো, এত আনন্দ পেয়ে গেছে অনুষ্ঠানে গিয়ে, ওরা ওই বেবিকে নিয়ে এত খুশি। তো অনেকে জানতে চেয়েছে যে আমার পিসির বয়স কত। আমার পিসির বয়স মোটামুটি 47 প্লাস হয়ে যাবে, 47 বছর। তো ওনার বিয়ে হওয়া হয়েছে 28 থেকে 28 প্লাস হবে, 28 বছর হয়ে গেছে। তো আসলে মানে আগে নেয়নি কেন, অনেকে অনেক রকম প্রশ্ন করেছে। আগে নেয়নি বলতে আসলে কি বলবো, মানে আমার পিসি জানতো না যে এইভাবে শিশু নেওয়া যায়, কোনো সময় আমাদের সঙ্গে গল্পও করেনি, আর আমরাও এই কথাটা কোনো সময় বলিনি, মানে সেরকমভাবে হয়তো এইসব ব্যাপারে আলোচনা হতো না। তারপর আমার পিসি একদিন মানে চিন্তা ভাবনা করে নিল বা এইভাবে শুনেছে, শোনার পর আর অর্থনৈতিক পরিস্থিতি খুব ভালো না, সে তো এর আগের ভিডিওতেও বলেছি যে একটা মানে এরকম একটা পর্যায়ে যেতে গেলে তাকে অর্থনৈতিক অবস্থাটাও ভালো থাকতে হবে। কেননা একটা মানে বাজেটটা বেশ ভালো আকারে, প্রথম বাজেটটা মোটামুটি প্রথম অঙ্কটা একটু বেশ এক ইয়েতে দিতে হয়, মানে একটা ডাক্তারের সঙ্গে যে একটা কন্ট্যাক্ট করা আর কি। তারপর আস্তে আস্তে ওষুধপত্র, ইঞ্জেকশান এগুলো তো আছেই, রোজ ইঞ্জেকশন নিতে হতো, তার একটা খরচ। প্রথমের দিকে দুটো করে ইঞ্জেকশন হয়েছিল নাভিতে, তারপর মানে যতদিন না বেবি হচ্ছে ততদিন পর্যন্ত পিসির শরীরে ইঞ্জেকশন হয়ে গেছে, মানে নিতে হতো। তো অনেকে জানতে চেয়েছেন উনি কি একদম বেড রেস্টে থাকতো? না, উনি একদম বেড রেস্টে থাকতো না। প্রথমত 2-2.5 মাস মতো একটু রেস্টে থাকতে বলেছে, মানে সেই সময়টা ওকে কাজ, ভারী কাজ টাজ করা হবে না। এটা সাধারণত এমনি নর্মালে বেবি হলেও সেটা বলা হয়, কিন্তু এনার ক্ষেত্রে একটু মানে একটু সাবধানে ভালোভাবে থাকতে বলছে, বেড রেস্টে থাকতে বলেছিল প্রথম 2 থেকে 2.5 মাস। তারপর ডাক্তারের যখন চেক আপ হয়, ডাক্তার চেক আপ হওয়ার পর আস্তে আস্তে ডাক্তার বললো না তুমি একদম নর্মাল এবং সব কাজ করতে পারবে। এরকমভাবে চলছে, এরকমভাবে বেবিও পেটের মধ্যে বড় হয়ে যাচ্ছে। আসলে আমার পিসির শারীরিক অবস্থা খুব যে মানে ভালো তা না, উনি মানে এতটাই প্রেশার বেড়ে যাচ্ছিল যত দিন এগিয়ে আসছে, আর রোজ প্রেশার চেক আপ করা হতো। আর আমি প্রেশারটা মানে কত মেপে আনতো, রোজ আমি ফলো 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 করতাম আর কি, মানে লিখে আনতো চিরকুটে, ডাক্তারের ওখান থেকে চেক আপ করে এনে আমি রোজ দেখতাম, আমাকে দেখাতো কত থাকছে না থাকছে, তারপর ডাক্তারের সঙ্গে পরামর্শ করতো রোজ। তো ইঞ্জেকশনগুলো নিতে হতো রোজ, আর তার মধ্যে সুগার ছিল। তো এই কিছু এত কিছু থাকা সত্ত্বেও যে এই এত বছর বয়সেও যে একটা মানে আসলে পিসুরও শখ, দুজনে মিলেমিশে চিন্তাভাবনা নিয়েছে, কিন্তু আর অর্থনৈতিক পরিস্থিতি খুব একটা ভালো না, আর কষ্ট করেই মানে যা কিছু সম্বল ছিল সব কিছু আর কি খরচাপাতি এরকমভাবে হয়ে গেছে, একটু ঋণ দেনার মধ্যে আছে। সাধারণত মানে এটা একটা থাকবেই, এরকম একটা অর্থনৈতিক পরিস্থিতি থাকলে থাকবেই। মোটামুটি খরচা মানে খরচা আর সিজার পর্যন্ত প্রায় 3.75 লাখ টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেছে আস্তে আস্তে, একবারে তো লাগেনি এটাই। কিন্তু এই টাকাটা পিসেমশাইয়ের একটু কষ্টই হয়, মানে হচ্ছে এখন খুব পরিশ্রম করতে হচ্ছে, এমন মানে মানে অর্থনৈতিক অবস্থা ভালো না, আর এমন কিছু করে না, দিন গেলে যে 400-500 টাকা যে একটা রোজগার একটা মানে যেটা পায় শ্রমিক আর কি, সেটাই ওনার হচ্ছে ইনকাম, আর এর বেশি তেমন কোনো ইনকাম নেই। ওভাবেই চলছে, ওভাবেই চালিয়ে যাচ্ছে। আর পিসিকে আমার যে মানে রুবি কাকিমা বলি না, মানে পিসির বৌদি, সেই বৌদি বেশ মানে দায়িত্বটা নিয়েছে যে আমি তার মানে তার সমস্ত দেখাশোনা করব, তো মানে কোনো অসুবিধা হবে না। তো সেই কারণেই পিসির আমার তার ননদের বাড়ি, তার বৌদির বাড়িতেই আছে। আর বেবী বড় হচ্ছে, আর একটু আগে সময়ের আগেই সিজার করে নিয়েছে, যেহেতু খুব হাই প্রেশার হয়ে যাচ্ছে, মানে ভালো রকম প্রেশারটা নামছে না। আর এই কারণে ডাক্তারবাবু একটু আগেই হয়তো চিন্তাভাবনা করেই করিয়ে দিলেন। তো আমরা ডাক্তারবাবুর উপরে কিছু বলতে চাইনি, যেদিন বলবে সেদিনই করায় নেওয়া হয়েছে। তো এটাই, যদি আরও এক মাস হয়তো বেবি পেটে থাকতো, হয়তো আর একটু ওজন বাড়তো, ওজন তুলনামূলক কম হয়েছিল। তো যাই হোক, এই তো সবার আশীর্বাদে এগিয়ে যাচ্ছে, শিশু বড় হচ্ছে, সবাই আশীর্বাদ করুন। আর অনেকে বলতে আরেকটা প্রশ্ন করেছিল যে বেবি হচ্ছে যখন পেটে ছিল তখন উনি কি বাংলা টয়লেট ব্যবহার করেন না কমোড ব্যবহার করেন না? উনি বাংলা টয়লেটই ব্যবহার করতেন। তো এগুলো আমি এর আগেও বলে দিয়েছি। আর মানে কষ্ট ওই যে একটা রোজ একটা ইঞ্জেকশনের একটা ব্যথা যন্ত্রণা সেটা একটু থাকবেই যতদিন, কিন্তু ওই রকম বেড রেস্টে থাকতে বলেনি, এটাই মানে স্বাভাবিক কাজকর্ম সব করতে বলেছে। প্রথমত 2-3 মাসের মতো একটু বেড রেস্টে ছিল, এই 2.5 মাস মতো। তো এই তো ব্যাপার। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার যেটুকু জানার সেটুকুই বললাম, যেটুকু এর আগেও ভিডিওতে বলেছি। তো অনেকে অনেক রকম কমেন্ট করেছে, আপনারা শিলিগুড়ির যে ঠিকানাটা দিয়েছি ওই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আগের ডেসক্রিপশন বক্সে আমার দেওয়া আছে সব ঠিকানা, তো আপনারা যোগাযোগ করেন। আর রায়গঞ্জে সপ্তাহে মানে মাসে একদিন বসে, চতুর্থ শনিবার, ঠিক আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এই যে চলুন বেবির মানে সেই শিশুগুলো কি করছে চলুন দেখাই। বাচ্চা কোলে নিয়েছে, বলে বাবলি, দেখি দেখি আদর করছে, দেখো মা, দেখি বাবা দেখি, ভালো লাগছে, ভালো লাগছে।
ওই হাতটা দিচ্ছে। মুখটা উঁচু করো। হ্যাঁ,
ও মা আদর করছে। নিয়ে যাবা ভাইকে, নিয়ে যাবা, নিয়ে যাবা তুমি, তুমি নিয়ে যাবে বাবা, নিয়ে যাবে তুমি, নিয়ে যাবে ভাইকে, নিয়ে যাবে, নিয়ে যাবে।
কথা বলো, কথা বলো, পেটটা নাড়ো না।
ও মা, এই যে আদর করছে কি সুন্দর।
এই বলছি
দেখি দেখো দেখো একটু দেখো, উলি বাবা কত বড় মানুষ কোলে নিয়েছে।
মুখটা উঁচু করো, তোমার ছবি করে মুখটা উঁচু করো।
নিয়ে যাবা তুমি, নিয়ে যাবা, ব্যাগে করে নিয়ে যাবা, ব্যাগে করে নিয়ে যাবে তুমি? হ্যাঁ, একটা ব্যাগ নিয়ে এসো, ব্যাগে করে ভাইকে নিয়ে যাও।
পায়ে খুব খুশি।
ব্যাগ দিব, ব্যাগ দিব। কি আদর করছে।
এতটাই এই যে আমার পিসি, পিসির পেছনে পিসির ভাস্তি, আর ওই মানে ওর আবার হচ্ছে ভাই হবে তো, ছোট্ট ভাই, ও মানে এত ভালোবাসে, এত আদর করে, ও তো বেশি দেখাশোনা করে ওর, মানে কি মানে এতটাই খুশি আমরা এই বেবিকে পেয়ে সবাই খুব মানে ছোট ছোট শিশুগুলো যে এই অনুষ্ঠান বাড়িতে এসে ওই বেবিকে দেখে মানে সবাই মানে বেবিকে দেখে পাগল। আর ছোট ছোট শিশু ও কোলে নিবে এরকম জেদ করছে। এই যে আমাদের জুই সোনা, জুই সোনা এখন পুচকে ঘুমাচ্ছে, আর ওর পাশে কিভাবে ওর ঘুমটা ভেঙে মানে ভাঙবে সেটাই ও চেষ্টা করছে। মানে আসলে একটু ওর কোলে নেওয়ার ইচ্ছা সে কারণেই তো চেষ্টা চালিয়ে যাচ্ছে ও ঘুম কখন ভাঙবে সে কারণেই। তো এ কারণেই ওকে মানে একটু বকাও হচ্ছে সবাই, একটু দাঁড়াও, একটু ঘুমাও, ঘুমাতে দিচ্ছে না, তো ঘুমেরও প্রয়োজন। তো লাস্ট পজিশনে আর মানে রাখা গেল না, ওর কোলে একটু দিয়ে সাইডে ওর মা বসেছিল যাতে পড়ে না যায়, বসেছিল ওখানেই, সে কারণে ওর কোলে একটু দেওয়া হয়েছে। আর এই আরেকজন দেখুন, আরেকজন ওকে আদর করছে, মানে ওরা ওর পাশে থেকে আর সরে না, এরকম একটা ব্যাপার। খুব মানে ভালোবাসছে শিশুগুলো। শিশুগুলো যে এত শিশুদেরকে আবার পছন্দ করে এটা আমিও ভাবতে পারছি না, এতটাই ভালো লাগছে, কি খুশি সবাই। আর জুই সোনা তো মহা খুশি। তো সবাই আশীর্বাদ করবেন আমাদের মানে পুচকেটা যাতে তাড়াতাড়ি বড় হয়, আর এরপর সবাইকে যেন সাহস যোগায় ও, এটাই বলবো। তো আমাদের ওর মা হচ্ছে সিএইচও দিদি, এই যে আমাদের সিএইচও দিদি, আমাদের সাব সেন্টারের যে হেড দিদি। তো আমরা দুজনে কীভাবে মানে শিশুকে নিতে হয় পেটে, কীভাবে একটা মানে কোলে পেটে যাতে চাপ পড়লে একটু মানে গ্যাস বা কোনো কিছু একটু আরাম পায় আর কি, সেইগুলো দেখিয়ে দিচ্ছে আমাদের দিদি, সিএইচও দিদি। এবং পুচকেটা একটু বমিও করে খেলে, তো বমি করলে কিভাবে মানে একটু ঢেকুর তুলতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছিল আমাকে। আর ওর মা ছিল পাশেই, আর এই যে আমি কোলে নিয়েছিলাম, তো আমাকে
আচ্ছা, পুচকুটার হিচকি উঠছে, সত্যি কথা, খুব হিচকি উঠছে।
কখন থেকে
এই যে ও খেলেই নাকি ওঠে, ওর মা হ্যাঁ,
খেলে ওঠে তো এটা স্বাভাবিক।
দেখিয়ে দিচ্ছে কিভাবে মানে কোলে নিয়ে হাতের তালুর কোন জায়গাটায় দিয়ে একটু হালকা একটু চাপ দিয়ে ঢেকুর তুলতে হয়।
হ্যাঁ, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তোমাকে কি করতে হবে, বেবিটাকে আর একটু উপরে নিতে হবে, মাথাটা যাতে পিছন দিকে থাকে, আর হাতের এই তালুটা দিয়ে এইভাবে করে, যেমন করে বাচ্চাদের ঢেকুর তোলে,
এই যে হাতের তালুটা দিয়ে এইভাবে এইভাবে করে তুলতে হবে, মানে খুব চাপ দিতে হবে।
হ্যাঁ এভাবে করলে
এই যে এইভাবে।
আসলে বাচ্চারা যখন খায় তখন ওদের খাবারের সঙ্গে কিছু হাওয়া বা এয়ার ভিতরে ঢুকে যায়, সেটাই ওরা হিচকি দিয়ে বের করে দেয়।
ও আচ্ছা, আজকে আমাদের সিএসও দিদি এবং Asha didir ট্রেনিং হয়ে গেল। এটা আমাদের এই শিশুটাকে নিয়ে, IVF পদ্ধতির এই শিশুটাকে নিয়ে আমাদের বেশ সুন্দর একটা ট্রেনিং হয়ে গেল।
আরে তুই চুপ কর।
পুচকুটাকে খুব আদর করছে, এই যে সব এই দুটো মানে
বডিগার্ড।
খুব পুচকুটার জন্য যাচ্ছে না।
প্রফেশনাল বডিগার্ড।
আমাদের আরেকটা বডিগার্ড আছে।
ওর মাকে একটু দেখে দিল আর কি। তো ঠিকই আছে, একটু দেখে নেওয়াটাও ঠিক।
খুব আদর পাচ্ছে ও, যা আদর পাচ্ছে না এখানে এসে।
আর যাদের বহু বছর হয়ে গেছে সন্তান এখনও হয়নি, আমি বলবো আমার মনে হয় এভাবে বেবি নেওয়াটাই ঠিক। দীর্ঘ মানে বহু বছর অপেক্ষা না করে, 10-12 বছর হয়ে গেছে তবুও হয়তো হচ্ছে না, সময়ের মতো নিয়ে নেওয়াটাই ঠিক। এটা তো কোনো ব্যাপার না, নিজেদেরই তো সন্তান। তো সে কারণেই আমার মনে হয় এটা সঠিক, মানে যদি সম্ভব না হয় আর কি, হচ্ছেই না একান্ত নর্মালভাবে, তাহলে এটা আমার মনে হয় এভাবে বেবি নেওয়াটা ঠিক। তবে ওই যে সব কিছুই বললাম, একটু অর্থনৈতিক ব্যবস্থা একটু থাকতে হবে, এটাই। ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করুন। আমি যে আগের ভিডিওগুলোতে দুটো ভিডিওতেই ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার, ঠিকানা, শিলিগুড়ি সব দিয়ে দিয়েছি, ওই ঠিকানাগুলো অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা সবাইকে সহযোগিতা করুন, শেয়ার করবেন যাতে আরও কারো প্রয়োজনে লাগে, ঠিক আছে? লাগতেই পারে কারো প্রয়োজন। আমরা সে কারণেই কিন্তু দিচ্ছি। আমার যে রুবি কাকিমা বলেন আর আমার যে পিসি বলেন, আমি বলেন, আমরা কিন্তু ওই কারণেই দিচ্ছি যে আমরাও এরকম একটা পরিস্থিতি ছিলাম, সে কারণে সাহস করে নিয়েছে। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।